সবাইকে welcome. আমরা আজকে চলে আসছি মেহেরপুর জেলা গাংনী থানার বামুন্দি বাজারে। আমরা যে গরুটা একটা দেখাচ্ছি এটা একটা মোহাম্মদ তানভীর ব্যাপারী, সেই ষাঁড়টা আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো। তার মাঝখানে আমরা দেখছেন এই গরুটা অর্থাৎ ফিজিশিয়ান অস্ট্রেলিয়া ক্রস, অস্ট্রেলিয়া ক্রস। আমরা এই গরুর বিষয় সম্পর্কে তার কাছ থেকে জানবো এবং শুনবো, কথা বলবো। তিনি কত দাম চেয়েছেন, কত হলে বিক্রি করবেন সেই বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলবো। তার আগে আমরা এর আগেও তিনি অনেক অনেকটা ভিডিও তার সাথে আমরা নিয়েছি, সেই বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলবো। কেমন আছেন ভাই? কেমন আছেন? আপনারা দেখছেন যে গরুটা নিয়ে অনেকে ব্যাপারী এখানে ফিরছে, দামাদর চলছে, তাদের সাথে কথা বলছেন। আমরা তার মাঝখানে আপনাদের গরুটা একটু দেখালাম। এখন যে গরু দুটো আমরা দেখাচ্ছি, দুটা গরু আনছেন মোহাম্মদ শামীম হোসেন। তিনি তার বাড়িতে পাল্লা গরু দেখতে পাচ্ছেন, গরুটা কিন্তু খুব সুন্দর। দুটা গরু আনছেন উনি মোট। আমরা এই গরু বিষয় সম্পর্কে তার কাছ থেকে জানবো এবং কথা বলবো, তিনি কত দাম চাচ্ছেন এবং খেতেলে কত বলছেন সেই বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলবো। তার মাঝখানে আপনাদেরকে আমি কিন্তু গরু দুটো ঘুরে ঘুরে খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করবো। দেখুন, এটা হচ্ছে দুই নম্বর গরু। এই গরু বিষয় নিয়ে তার সাথে আমরা কথা বলি এখন দেখি, চলেন ভিউয়ার্স। শামীম ভাই, গরুর দাম কত চাচ্ছেন আপনি?
আমি পাঁচশো চাচ্ছি।
জি, দুটা পাঁচশো চাচ্ছেন।
জি,
খেতেলে কত বলছে?
স্পেশালে সমান, জি, কেউ নিচু নিচু বলছে।
সমান চারশো, উনিশশো বলছে। কিন্তু আপনার আইডিয়া কত ছিল?
আমার চাই আইডিয়া ছিল উপরে যাবে, জি, চারশোর উপরে যাবে।
ওর ওপরে যাবে। গরু দুটো বাসায় কতদিন যাবত পালছেন?
তিন মাস।
তিন মাস। আপনার কেনা গরু ছিল?
জি,
ছিল। দাঁতে কয়টা?
যাতে এটা হলো দুইটা আর এটা হলো চারটা।
এটার দুটা দাঁত, আর ওটার হচ্ছে চারটা।
চারটা।
ভিউয়ার্স, এই গরুটা আপনি দেখছেন যে এই গরুটা কিন্তু আসলে সুন্দর। আমি বামুন্দি বাজারে ভেতরে ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরকে দেখাবো যে যতগুলো সুন্দর গরু আসছে। এই গরুটার প্রথম যে গরুটা দেখালাম, এই গরুটার দাঁতে কিন্তু দুটা গরু, দাঁতে দুইটা দাঁত হয়েছে। উনি বাসাতে তিন মাস পালছেন। আমরা দ্বিতীয় গরুটা আপনাদেরকে একটু দেখাই। এই গরুটা কিন্তু আরোই সুন্দর, অর্থাৎ টক টকটকে লাল। এই গরুটার দাঁত হয়েছে চারটে। সামনে কোরবানির ঈদ। আমরা আমরা যদি মনে করি যে হ্যাঁ সামনে কোরবানি উপযোগী, মাত্র চার থেকে বা পাঁচ মাস মতো আছে, তার ভিতরে যদি আপনারা নিতে চান তাহলে আমি তার ফোন নম্বর আপনাদেরকে বলে দেব। এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারবে সে। ভিউয়ার্স দেখতে পারছেন। শামীম ভাই, আপনার বাসা কোথায়? ঝুটিয়াডাঙ্গা হাট, এদিকে বুঝতে পেরেছি, মিরপুর থানা।
জি জি, মিরপুর থানা।
এখন আমরা যে গরুটা দেখাচ্ছি এই গরুটার বিষয় সম্পর্কে আমরা মোহাম্মদ এজাবুল হক এর ভাইয়ের কাছ থেকে তার জানবো এবং শুনবো, কথা বলবো। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
রেজাবুল ভাই কোথায় থেকে আসছেন আপনি ভাই?
আপনি কোথা থেকে আসছেন? পুলতাডাঙ্গা। পুলতাডাঙ্গা একটা
পোলতাডাঙ্গা থেকে। কয়টা গরু নিয়ে আসছেন? একটা। এটা তো খামারের গরু।
খামারে
কতদিন যাবত পালছেন এই গরুটা ভাই?
বছরখান
বছর খানিক। দাঁতে কয়টা হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। ভিউয়ার্স, এই গরুটা সে খামারে এক বছর যাবত পালছে। আসলে কিন্তু গরুটা খুব সুন্দর, দাঁতে হয়েছে চারটা। আমরা হচ্ছে দাম দর কত বলছে ভাই?
দুই লাখ আশি চাষ।
দুই লাখ আশি চাচ্ছেন। খেতেলে কত বলছে? বিশ। ভিউয়ার্স, আমরা এর মাঝখানে জানতে পারলাম যে তিনি দুই লাখ আশি চেয়েছেন, কিন্তু খেতেলে দুই লাখ বিশ বলছে। তার মাঝখানে এনার একটা নিজস্ব খামার আছে পোলতেডাঙ্গায়। আমরা তার ঠিকানা এবং ফোন নম্বর বলে দেবো। তাহলে আপনারা যদি চান তাহলে কিন্তু এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে সে উপহার দিতে পারবে। সামনে কোরবানি আছে, কোরবানি উপযোগী। খামারের ঠিকানা আমরা বলে দেবো, সেখানে আপনারা যোগাযোগ করবেন। আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানার অন্তর্গত পোলতেডাঙ্গা গ্রাম, পোলতেডাঙ্গা গ্রাম, পোলতেডাঙ্গা অর্থাৎ পোলতেডাঙ্গা ডেয়ারি ফার্ম, পোলতেডাঙ্গা বাজারের পাশেই সেটা তার খামার অবস্থিত। আমরা ভাই আপনার ফোন নম্বরটা বলে দেন তো ভাই।
বলেছি zero nine one seven
আমার কাছে বলেন, আমার কাছে আসেন। Zero one nine one seven five three zero six double zero.
five three zero six double zero.
Viewers, আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করলে যে কোনো সময় যে কোনো ধরনের গরু কিন্তু দিতে পারবেন। এনে হচ্ছে যেহেতু বাসায় নিজস্বভাবে খামার আছে, সেক্ষেত্রে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারবে। রিয়ন ঘুরো না, থাক রিয়ন। এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো, আমি বাজারের মাঝামাঝি দাঁড়িয়ে আছে, তার ভিতর থেকে এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটা কিন্তু এই অঞ্চলের সব থেকে বড় গরু। তারপর আমি আপনাদেরকে ঘুরে কিছু সময়ের জন্য ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো প্রতিটা গরু, কিন্তু বর্তমান যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু সব থেকে বড় গরু। এই গরু বিষয় সম্পর্কে তার কাছ থেকে জানবো এবং শুনবো কয়টা কত দাম বলছে, কয়টা দাঁত হয়েছে, সেই বিষয়ে তার কাছ থেকে আমরা কথা বলবো। চলুন ভিউয়ার্স জানা যাক। বলছে খেতেলে, আর আপনি কত চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি সাড়ে চার লাখ ভাই।
খেতেলে কত বলছে ভাই?
সাড়ে চার লাখ দাম চাইছে দেখেন,
সাড়ে চারশো চারশো ভাঙতে বলছে।
চারশো ভাঙতে বলছে।
চারশো ভাঙতে দাম
দাঁতে কয়টা ভাই?
দাঁত চারটে ভাই।
দাঁতে আছে কিন্তু চারটে দেখেন, অনেক
চারটা দাঁত। কোন জাতের গরু ভাইটা বলতে পারবেন?
এটা হান্ড্রেড সায়াল।
হান্ড্রেড সায়ল। ভিউয়ার্স, আপনারা তো শুনলেন যে ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মিলন ভাই।
মোহাম্মদ মিলন ব্যাপারী। তার কাছ থেকে আমরা জানলাম যে এটা হলো হান্ড্রেড শাওয়াল জাতের গরু। এটা কিন্তু দাঁতে ছয়টা হয়েছে।
দিয়া।
সে দাম চেয়েছে হচ্ছে সাড়ে চার, কিন্তু খেতেলে বলছে চারের নিচে আসতে হবে। তা আপনারা দেখছেন তার সাথে ব্যাপারীরা কথা বলছে এবং দামাদার চলছে। ভিউয়ার্স, আসলে গরু কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গরু। তিনি নিয়মিত ব্যবসা করেন। ভাই আলমডাঙ্গার হাটে আসেন মিলন ভাই?
জি ভাই, আলমডাঙ্গা হাট করি ভাই, সপ্তাহে চার হাটি করি ভাই।
বানিয়াপাড়া সপ্তাহে চার হাটে করেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one four zero one
Zero one four zero one
তিয়াত্তর বাহান্ন চোদ্দ।
তিয়াত্তর বাহান্ন চোদ্দো। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন যে কোনো সময় যে কোনো ধরনের সে কিন্তু এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দিতে পারবে। ভিউয়ার্স, অবশ্যই আমি যে স্ক্রিনে নাম্বারটা বললাম এই নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন, দেখুন ভিউয়ার্স আমি গরুটা কিন্তু সেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, সেই সুন্দর একটা গরু, সেরা কালেকশন। আপনারা কিন্তু অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে মিলন ভাই এই ধরনের গরু আপনাদেরকে দিতে পারবে।